ফুল ছুঁয়ে যায় চোখের পাতায়, জল ছুঁয়ে যায় ঠোঁটে। ঘুম পাড়ানি মাসি পিসি রাত থাকতে ওঠে। শুকতারাটি ছাদের ধারে, চাঁদ থামে তালগাছে। ঘুম পাড়ানি মাসি পিসি ছাড়া কাপড় কাচে। দু এক ফোঁটা শিশির তাকায় ঘাসের থেকে ঘাসে। ঘুম পাড়ানি মাসি পিসি ট্রেন ধরতে আসে। ঘুম পাড়ানি মাসি পিসির মস্ত পরিবার, অনেকগুলো পেট বাড়িতে এক মুঠো রোজগার। ঘুমপাড়ানি মাসি পিসির পোঁটলা পুঁটলি কোথায়? রেলবাজারের হোমগার্ডরা সাত ঝামেলা জোটায়। সাল মাহিনার হিসেবে তো নেই জ্যৈষ্ঠী কি বৈশাখ। মাসি পিসির কোলে কাঁখে চালের বস্তা থাক। শতবর্ষ এগিয়ে আসে, শতবর্ষ যায়। চাল তোলো গো মাসি পিসি, লালগোলা বনগাঁয়।